বাংলাদেশের খান সাহেব টি টোয়েন্টি থেকে বিদায় নিয়ে নিয়েছে, আজ চার বছর হয়ে গেল। দুই হাজার বিশ সালেই আমাদের তামিম ইকবাল টি টোয়েন্টি থেকে কিন্তু বিদায় নিয়ে নিয়েছিল। এরপর থেকে তামিমের অবর্তমানে বা তামিমের মতো করে খেলতে পারবে, তার মানে তামিমের জায়গাটা দখল করতে পারবে, সেই রকম বিসিবি অনেক চেষ্টা করছে, অনেক প্লেয়ারকে এনেছে। আমরা সবাই খুব ভালো করে জানি, আমরা যারা ক্রিকেট খেলি বা আমরা ক্রিকেট খেলা পছন্দ করি, দেখি, বাংলাদেশ টিমের খেলা দেখি, তারা খুব ভালো করে জানে যে T twenty T twenty থেকে তামিম ইকবাল বিদায় নেওয়ার পর থেকে চার বছরে তামিমের জায়গায় অনেক প্লেয়ারকে এনেছে বিসিবি, অনেক প্লেয়ারকে বাদ দিয়েছে এবং অনেক পুরাতন প্লেয়ারকে এনেছে এবং অনেক নিচে মিডল অর্ডারে যারা খেলতো তাদেরকেও ওপেনিংয়ে এনেছে। তারপরও কিন্তু তামিমের সমতুল্য এখনও পর্যন্ত কাউকে পায় নাই। তারপরও কেন তামিমের সাথে এমন হয়ে থাকে, তাকে কেন এভাবে অপমান করা হয়ে থাকে? যেখানে তামিম ইকবালের অবর্তমানে তামিম ইকবালের জায়গায় খেলতে পারবে, তামিম ইকবালের পজিশনটা ধরতে পারবে সেরকম কাউকে পায় নাই, সেখানে তার মতো সিনিয়র প্লেয়ারকে কেন এত অবমাননা, কেন এত অবহেলা? সেই টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছে এবং আমরা ভালো করেই জানি যে গতবার দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপের বা বেশ কয়েক মাস আগেই কিন্তু তামিম ইকবাল কিন্তু তার কষ্টে দুঃখে কিন্তু সে প্রেস কনফারেন্স ডেকে সেখানে কিন্তু সে একদম চিরতরে ক্রিকেট থেকে কিন্তু বিদায় নিয়ে নিয়েছিল। এবং সেদিন তার চোখের জল দেখে হয়তোবা যারা ক্রিকেট খেলা বুঝেন, বাংলাদেশকে পছন্দ করেন, তারা সবাই কেঁদেছেন আমার মতো। সবাই সেদিন দুঃখ প্রকাশ করেছেন যে আসলে তামিম ইকবাল ভাইয়ের সাথে যা হলো তা একেবারেই ঠিক হয় নাই। সো তখন তার সিচুয়েশানটা বা সে কেন ক্রিকেট থেকে অফ ফর্মে চলে যাচ্ছিলেন বা বিদায় ঘোষণা করেছিলেন, সেটা কিন্তু ওনার তখন চোখ দেখে বোঝা যাচ্ছিল, ওনার চোখের জল দেখে কিন্তু বোঝা যাচ্ছিল। যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশ টিমকে ভালোবাসি, তামিম ইকবালকে ভালোবাসি, সো তারা অবভিয়াসলি তার চোখগুলো দেখে বুঝে গিয়েছিলাম যে সে কতটা কষ্টে দুঃখে এই ক্রিকেট প্ল্যাটফর্ম থেকে সে চিরতরে বিদায় নিচ্ছে, তার চোখের জলে কিন্তু বোঝা গিয়েছিল। সো এরপরে মাশরাফি বিন মুর্তজা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের কথায় উনি আবার একদিন মেবি দুই দিন পরে উনি আবার প্রেস কনফারেন্স ডেকে আবার উনি বলেন যে আমি বিদায় নিয়ে নিয়েছিলাম, কিন্তু যখন সিনিয়র কেউ বা বড় ভাই বা সিনিয়র কেউ বা দেশের যিনি হেড উনি যখন আমাকে রিকোয়েস্ট করলো, সো আমি তো আর এটা ওনাদের কথা ফেলতে পারি না, সেই জন্য আমি স্টিল অ্যালাইভ, আবার আমি পজিশনে আছি, আপাতত বিদায় নিচ্ছি না। সো এটা শুধুমাত্র টেস্ট বা ওয়ানডের জন্য, কারণ টি টোয়েন্টি থেকে উনি দুই হাজার বিশ সালে কিন্তু বিদায় নিয়ে নিয়েছেন, টি টোয়েন্টিকে দুই হাজার বিশ সালে বাই বাই বলে দিয়েছেন। এরপর থেকে আমরা তামিম ইকবালকে টি টোয়েন্টিতে আমরা দেখি নাই। যেমনটা আমাদের মুশফিকুর রহিম ভাইও কিন্তু টি টোয়েন্টি থেকে কিন্তু বিদায় নিয়ে নিয়েছেন। তো আমার কথা হলো ভাই, যেখানে এই চার বছরে এখনও পর্যন্ত তামিম ইকবালের জায়গা তামিম ইকবালের জায়গা দখল করতে পারবে সেরকম একটা প্লেয়ারও আসলো না, সেখানে কোন বুঝে বিসিবি কোচ কোন বুঝে তামিম ইকবালকে এত অবহেলা অপমান করে?
যেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো সে বিদায় নিয়ে নিয়েছে, সেটা শেষ, কিন্তু দুই হাজার তেইশ সালে যে ওডিআই বিশ্বকাপটা ছিল তার অনেক ইচ্ছা ছিল, তামিম ইকবাল খানের খুবই স্বপ্ন ছিল সেই টিমটা সেই নেতৃত্ব দিবে এবং ভালো একটা পারফরমেন্স করবে সেই ওডিআইতে। কিন্তু তার সব আশা মানে একদম বৃথা গেল, কারণ আর ওডিআই ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার অনেক আগে থেকে বিসিবি হয়তো বা তাদের কর্মকর্তারা ভিতরে ভিতরে প্ল্যান করে রাখছে যে তামিম ইকবালকে খেলানো যাবে না বা তামিম ইকবাল ওডিআইতে থাকবে না। সেমটাই কিন্তু তারা তাদের হাতে যেহেতু বোর্ড, তারা যেটা ভাবছে সেটাই হয়েছে। কোনো না কোনো অজুহাতের মাধ্যমে সেটা যাই হোক না কেন তাকে তিন নম্বরে চার নম্বরে ব্যাটিং করতে হবে। একজন ওপেনিং ব্যাটসম্যান তাকে বলতেছে তোমার যদি প্রয়োজন হয় তাহলে তুমি চার নম্বর পাঁচ নম্বরে নামতে হবে, আরও অনেক কিছু দিয়ে তাকে অপমান করা হয়েছে। এখন একজন এরকম একটা দেশের সেরা প্লেয়ারকে তো আর বিসিবি বোর্ড বা যে কোনো বোর্ড চাইলে তো আর ডাইরেক্ট বলতে পারবে না যে তুমি খেলো না, তুমি খেলো না বা তোমার দলে জায়গা নেই, এই কথাটা বলার জন্য তো রিজন থাকতে হবে, কারণ থাকতে হবে। তামিমের ভিতর থেকে তো সে কারণ বোর্ড কখনো পায় নাই, কারণ তার সে যে পারফরমেন্স করেছে তার ধারে কিনারে ওপেনার অন্য অন্য কোনো ব্যাটসম্যান সিনিয়র বলেন জুনিয়র বলেন কেউ কিন্তু তার ধারে কিনারে নাই। সো তার দোষটা কোথায় পাবে? সো যাই হোক, তাও তাকে যেভাবে হোক এখান থেকে নামাবে, এই জন্য তাকে ছলে বলে কৌশলে অনেকগুলো কথা বলে অনেক কষ্ট দিয়েছে, যার ফলে সে নিজে থেকে বলেছে যে সে খেলবে না, ওডিআই ওয়ার্ল্ড কাপ সে খেলবে না, নিজেই বলে দিয়েছে। এবং যখন যেদিন ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য বাংলাদেশ টিম ঢাকা এয়ারপোর্ট থেকে প্লেনে প্লেনে করে রওনা দিয়েছিল ইন্ডিয়ার উদ্দেশ্যে, তখন এর কিছুক্ষণ পরেই আমাদের তামিম ইকবাল খান নিজের লাইভে, নিজের ফেসবুক লাইভে এসে কিন্তু উনি ওনার দশ পনেরো মিনিটের একটা লাইভ ভিডিও করে সেখানে কিন্তু উনি ওনার সকল কথাগুলো বলেছেন। আর আমরা সকল কথাগুলো শোনার পরে আমরা বুঝেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা এখন কোন জায়গায় আছে, কোন জায়গায় চলে গিয়েছে, আমরা কিন্তু তখনই বুঝতে পারছি। এবং উনি যে কথাগুলো বলেছেন দশ পনেরো মিনিটে যে কথাগুলো বলেছেন, এটা নিয়ে কিন্তু অনেক মাতামাতি হয়েছে। ওই ভিডিওটা অনেকেই প্রত্যেকটা টিভি নিউজ চ্যানেলে কিন্তু ওই ভিডিওটা কভার করেছে বা নিউজ করেছে। কেউ ওনার একটা কথারও ভুল ধরতে পারে না, বা উনি যে যতগুলো কথা বলেছেন বা যতগুলো এক্সকিউজ দেখিয়েছেন উনি না খেলার বা নিজে থেকেই না বলে দেওয়ার যেগুলো কারণ বলেছেন ওনার একটাও যে মিথ্যা সেটা কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই। এবং মাশরাফি বিন মুর্তজাকে কিন্তু জিজ্ঞেস করা হয়, ওনাকেও সাংবাদিকরা যে ওনাকে জিজ্ঞেস করে উনিও কিন্তু তামিম ইকবাল পক্ষে কথা বলেছেন, কারণ উনি একজন ক্যাপ্টেন ছিলেন। মাশরাফি সবসময় চাইতেন যে দেশের ভালো, যার জন্য উনি কিন্তু তামিম ইকবালের প্রত্যেকটা কথা বুঝেছে এবং যথাযথভাবে মাশরাফি যেটা মনে হয়েছে সেটা বলেছেন। তো যেখানে তামিম ইকবালের জায়গায় আপনারা এখনো পর্যন্ত কাউকে পান নাই, সেখানে তাকে কেন এত অবমাননা? আরে আপনি কোর্সের কথা শুনে, কোচ কি বলতেছে সেটা শুনে আপনি প্লেয়ার নির্ধারণ করতেছেন। আরে ভাই বিসিবি বোর্ড, তোমাদের টাকা তো সে নিয়ে যাচ্ছে, একটা কোচকে আনছো, একটা মানে সময় বেঁধে তো আনছো, একটা নির্ধারিত সময় আছে, তারপর কিন্তু সে চলে যাবে। মাসে মাসে কিন্তু লাখ লাখ টাকা সে হাতাচ্ছে, লাখ লাখ টাকা হাতাচ্ছে। এখন দল জিতলো নাকি জিতলো না, ওয়ার্ল্ড কাপ ভালো খেললো নাকি খেললো না, সেটা কিন্তু সেই কোর্সের গায়ে পড়বে না, কারণ তার সময় শেষ হওয়ার পর সে ঠিকই তার নিজের দেশে চলে যাবে। সম্মান, মান সম্মান, আত্মবোধ, লজ্জা সব কিছু কিন্তু আমাদের দেশের প্লেয়ারদের কাছেই থাকবে, দেশীয় যে কোচগুলো তাদের কাছেই থাকবে। একটা বিদেশি কোচ কখনো সেগুলো গায়ে মাখাবে না। একজন বিদেশি কোচকে রাখা হয়েছে শেষ তার শুধু টাকাগুলো আদায় করার জন্য, যতটুকু দায়িত্ব সে ততটুকু পালন করবে। সো আমাদের বাংলাদেশের হেড কোচ হাথুরু সিং, সে কেমন আমরা সবাই ভালো করে জানি। তাকে পঁয়তাল্লিশ লাখ টাকা করে মাসে বেতন দেওয়া হয় এবং যেমন বাংলাদেশ যেদিন ব্যাক করলো বাংলাদেশে, সেদিনই কিন্তু সে আর বাংলাদেশে আসে না, তাকে দুই সপ্তাহের জন্য ছুটি দেওয়া হয়েছে। সে তার পরিবারকে নিয়ে হানিমুনে যাচ্ছে হাথুরু সিং। তো চিন্তা করেন সে বা কী করলো। এই কোর্সের কথা শুনে তামিম ইকবালের মতো একজন প্লেয়ারকে বাদ দিয়ে তার জায়গায় জুনিয়রদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। যদি হতো বা করতে পারতো, সেরকম একটা প্লেয়ার আসতো, তাহলে না হয় তামিমের ফর্মটা তাকে দেওয়া যেত। যেখানে তার বিকল্পই পাওয়া যাচ্ছে না, সেখানে তাকে কেন এত বাধা, তাকে কেন চান্স দেওয়া হচ্ছে না, এটা সত্যি ভাবার বিষয়। তামিম ইকবালের যদি তোমরা যদি কেউ যদি এর প্রতিপক্ষ পেয়ে থাকো, তার সমতুল্য কাউকে পেয়ে থাকো, তাহলে দাঁড় করাও। এরকম যে লিটনকে, নাজমুলকে, তানজিম তামিমকে, সৌম্যকে যেভাবে একের পর এক ম্যাচ চান্স দেওয়া হচ্ছে, এমনটা যদি আরও অনেকগুলো প্লেয়ার আছে জুনিয়র এবং সিনিয়র ওপেনিং ছিল বা ভালো খেলে হার্ড হিটার, তাদেরকে যদি এই সুযোগটা দেওয়া হতো তারা ঠিকই কাজে লাগাতো। যেমন সাব্বির রহমান, নাজমুল হোসেন বিজয়, এরকম আরও অনেকগুলা ওপেনিং আছে যারা, যেমন ইমরুল কায়েস, যাদের হয়তো কয়েকটা ম্যাচ বিবেচনা করে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো তাদেরকে যেহেতু বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে এই লিটন দাস, নাজমুল, সৌম্য, তানজিম এরা কি, আমি বুঝলাম না, এরা কি কোচের মানে কি কোচের ফুত নাকি বিসিবি পরিচালনা করে হেগুনা, যে হেগুনারে বাদ দেওয়া যাইতো না? I don't know. আসলে রাজনীতি, রাজনীতির কোনো শেষ নাই। জাস্ট ভালো প্লেয়ারের ক্ষেত্রে আসলে কিন্তু এক্সকিউজ শুরু হয়ে যায়, এটা না এটা, এটা না এটা। আর তাদের মন মতো যে প্লেয়ারগুলো বসে রাখছে সেগুলা সেকেন্ডে সেকেন্ডে ম্যাচে ম্যাচে প্রত্যেকটা জায়গায় যে খারাপ খেলতেছে সেটাতে কোনো এক্সকিউজ নাই। তারা একটাই কথা কি, যে তারা চেষ্টা করতেছে, তারা হার্ড হিটার ব্যাটসম্যান এখন পারতেছে না, ঠিকই পারবে। কেন ভাই? তাহলে অন্য অন্য যারা ওপেনিং ব্যাটসম্যান তাদের ক্ষেত্রে এই কথাটা কেন বলতেছে না? আর নিজের মুখে কেন স্বীকার করতেছে না যে তামিম ইকবালের জায়গা নেওয়ার মতো এখনও কোনো প্লেয়ার আমরা তৈরি করতে পারি না? কথাটা বলো মুখ দিয়ে, সেটা তো বলো না। যাই হোক, তামিম ইকবালের জায়গা চাইলেও কখনো কেউ নিতে পারবে না। সে একজন খান সাহেব, খান সাহেবই থাকবে। তার সাথে বোর্ড যতই দু নম্বরই যতই খারাপ কিছু করুক না কেন, আমরা বাঙালি, আমরা যারা তামিম ভাইকে পছন্দ করি, তার খেলা পছন্দ করি, আমরা সবাই তার সাপোর্টে আছি, তাকে সবসময় সাপোর্ট করব। এবং আমরা সবাই সত্যটা জানি কেন উনি খেলতেছে না, কেন উনি বিদায় নিতে চেয়েছিলেন, সকল কিছু আমরা কিন্তু জানি। তো তামিম ভাইয়ের কোনো চিন্তা নাই, উনি খেলুক না খেলুক, ওনার প্রতি যে ভালোবাসাটা সেটা অনেক গুণ বেড়েছে, আরও বাড়বে। মাশরাফি ভাই যেরকম আমাদের সবাই অন্তরে জায়গা নিয়ে নিয়েছে, পঞ্চপাণ্ডবের পাঁচজনে ধরতে গেলে আমাদের অন্তরে কিন্তু গাঁথা। কারণ এই পাণ্ডবকে যে একটা পাণ্ডব তৈরি হলো, এটা কিন্তু কেউ কিন্তু কখনোই এই পাণ্ডবটাকে ভাঙতে পারবে না, বা এটার মতো এরকম একটা পাণ্ডব কোনো দল কখনো চাইলে তৈরি করতে পারবে না। এই হচ্ছে সবচেয়ে বড় কথা। সো তামিম ভাই সবসময় অন্তরে থাকবে। তামিম ভাইয়ের জন্য ভালোবাসা, দোয়া, শুভেচ্ছা, শুভকামনা সকল কিছু রইল। সো আশা করি আপনারা সঠিকটা বুঝবেন, সঠিকটাই মানুষের মাঝে শেয়ার করবেন, সঠিকটা জানার চেষ্টা করবেন।